হুম, তাহলে এই বয়সে গ্যাস অ্যাসিড হলে হবে? অনিয়মিত খাচ্ছ, অনিয়মিত চলছো, অনিয়মিত কালচারের সাথে সম্পৃক্ত, তোমার জীবনটা তুমি নিজেই নষ্ট করবে। কারো কিছু যায় আসবে না, আমারও না, তোমারও নয়, কারো নয়, আত্মারও যায় আসবে না। আসলে শরীরটা শেষ হয়ে যাবে, এই ছাড়া আর কিছু নয়। আমারও তো শরীরের যত্ন নেওয়া হয়নি বহুদিন, বহু বছর, এই জন্য বয়সের সঙ্গে সঙ্গে সেই পীড়াগুলো এখন দেখা দেবে। আমি দীর্ঘদিন না খেয়ে কাটিয়েছি, বহু উপবাস করে কেটেছে। শিমুলবাবু বলছিল উপবাস, একাদশীর উপবাস। একাদশী কথাটি হচ্ছে দার্শনিক তত্ত্বের ব্যাখ্যা, একাদশ ইন্দ্রিয়, হ্যাঁ, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ মানে পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক আদি এটা আছে না, হাত, পা, এইসব হচ্ছে দশটা ইন্দ্রিয়। আর মন হচ্ছে মুখ্য ইন্দ্রিয়। এই নিয়ে একাদশ, অর্থাৎ এগারোটা ইন্দ্রিয়। এই এগারোটা ইন্দ্রিয়কে ঈশ্বরের কাছে নিয়ে যাওয়ার নামই হচ্ছে উপবাস। উপ মানে নিকটে, বাস মানে বসবাস করা, অর্থাৎ ঈশ্বরের নিকটে বসবাস করার নামই হচ্ছে উপবাস। আর একাদশী মানে এগারোটা ইন্দ্রিয়কে ঈশ্বরের নিকটে নিয়ে যাওয়ার নামই হচ্ছে একাদশীর উপবাস। আরেকটি অর্থ হচ্ছে এই একাদশ ইন্দ্রিয়কে না খাইয়ে রাখার নামই হচ্ছে উপবাস। অর্থাৎ যে ইন্দ্রিয়গুলো ভোগ করতে চাইছে, যেমন ধরো মন চাইছে, শরীরের সেক্সুয়াল মেন্টালিটি চাইছে যৌন ভোগ করব, তখন তোমাকে বলতে হবে ওরে ইন্দ্রিয়, তোরে আমি খেতে দেবো না, আজকে একাদশী, তুই না খেয়ে থাক, বউর কাছে যাবি নে। এটার নাম হলো আসল একাদশ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণকারী না খেয়ে রাখা উপবাস। এটা কি কেউ করছে? বহু একাদশীর লোক দেখা যাচ্ছে ওই একাদশী রাত্রিতে স্ত্রী সঙ্গম করে, অথচ দিনের বেলা না খেয়ে মরছে। তাহলে এটা অ্যাবসলিউট উপবাস হবে না। একাদশ ইন্দ্রিয়কে না খাইয়ে রাখতে হবে, অর্থাৎ শুধু না খাইয়ে রাখা না, সেটাকে নিয়ন্ত্রণ করা, এটা এক ধরনের উপবাস। আর নর্মাল একাদশীর উপবাস মানে ফল আহার, জল আহার, অন্নাহার পরিত্যাগ করা, অর্থাৎ পঞ্চশস্য পরিত্যাগ করা। পৌরাণিক ব্যাখ্যা এটাই আছে, তবে ওটার আমি দার্শনিক ব্যাখ্যা দিলে ভয় পেয়ে যেতে হবে, সেটা দেওয়া সম্ভব নয়। আর মানুষ উল্টো পাল্টা কথা ভাবতে থাকবে। যেমন ধান, গম, যব, এই সরিষা, এগুলো পঞ্চশস্য, তোমাকে ত্যাগ করতে হবে। তা এখন আমি একাদশীর দিনে একাদশীর দিনে এই পঞ্চশস্য খাবো না, যদি না খাই তাহলে সেটা একাদশীর উপবাস হবে। আমাকে কেউ বলতে পারে সরিষা শ্রেণীর জাতীয় কোন কোন শস্যগুলো ওই একাদশীর দিনে কে খান না?
জগৎ ব্রহ্মাণ্ড একটা বালুকণার ভেতরে শস্যকণা রয়েছে, এটা কারোর জানা নেই। যারা উদ্ভিদ বিজ্ঞানী, আমি সাধারণ উদ্ভিদ বিজ্ঞানীর কথা বলছি না, মিনিমাম অন্তত জগদীশচন্দ্র বসুর কাছে জিজ্ঞেস করলে তিনি জানতে পারতেন বা বলতে পারতেন। আনন্দ ব্রহ্মাণ্ড ইভেন তোমার বা আপনার বা আমার শরীর এই শস্যকণা থেকেই তৈরি হয়েছে। আর এই শস্যকণা কোথার থেকে এসেছে? এই শস্যকণা জল থেকে এসছে। আর জলের প্রতীক এবং ডেন্সিটি যেটা, সেটা হচ্ছে বীর্য শক্তি। অর্থাৎ আলটিমেটলি বীর্য শক্তিকে উপবাস করিয়ে রাখতে হবে। অর্থাৎ শরীরের ভেতরে যে রসাত্মক বোধ, তা তোমাকে ত্যাগ করতে শিখতে হবে। শুধু ধান খাবো না, যব খাবো না, গম খাবো না। কিন্তু জিওগ্রাফিক্যাল ব্যাখ্যা হচ্ছে একাদশীর দিনে আমাদের শরীর জলতত্ত্বে পরিপূর্ণ থাকে। এটা চন্দ্রকলার ব্যাপার আছে, এ আমি বিশদ ব্যাখ্যা করতে পারি বা করেছি, যারা শোনে না তারা বুঝতে পারবে না, হঠাৎ করে বললে বুঝতে পারে না। এই জন্য প্রত্যেক দিন আমার লেকচারটাকে প্রত্যেক দিনের মতো না, প্রত্যেক দিনের লেসনের মতো করে পড়তে হবে এবং দেখতে হবে এবং শুনতে হবে। চন্দ্রকলা তত্ত্ব একাদশতম দিনে বা একাদশীর দিনে যাই বলো, সেখানে এসে চন্দ্রকলার সাথে সম্পৃক্ত হয়ে গিয়ে রসাত্মক বোধের সৃষ্টি হয় ভৌগোলিক অর্থাৎ জিওগ্রাফিক্যালি পৃথিবীতে। তখন আমাদেরও শরীর একটি পৃথিবী, সেটাও রসাত্মক বোধ সৃষ্টি হয়। যখন রসে পরিপূর্ণ হয়ে যায়, এবার বাইরের থেকে যদি আরও রস গ্রহণ করা হয়, ধানের ভেতরে রস থাকে, যব গম এরকম যে রস থাকে, এই রসাত্মক জিনিসগুলো বেশি গ্রহণ করলে কি হয়, তখন শরীরের ভেতরে সাইড এফেক্ট হয়ে যায়, জলীয় পরিমাণ জলীয় পরিমাণটা বেশি হয়ে যায়, তখন রোগব্যাধি উপসর্গ দেখা দিতে পারে। এটা হচ্ছে সাইন্টিফিক্যাল ব্যাপার, পৌরাণিক ব্যাখ্যা বলেছি। আর হচ্ছে একাদশীর দিনে পৌরাণিক ব্যাখ্যাতে পাঁচটি শস্য না খেলে ভগবানের কৃপা লাভ করা যায়, সহজ কথা এটা বলা আছে। কিন্তু সমস্ত শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব হচ্ছে, সারতত্ত্ব হচ্ছে অ্যাবসলিউট দার্শনিক তত্ত্ব। সেটা যতক্ষণ তুমি না জানছো ততক্ষণ ওই একাদশী উপবাস এসব কিছুই বুঝবে না। এটার নামই হচ্ছে অ্যাবসলিউট উপবাস। সমগ্র ইন্দ্রিয়কে, একাদশ इंद्रियों के मन बुद्धि चित्त अहंकार जो कुछ भी है वो सब कुछ ईश्वर के पास लेने पड़ेगा। उसी समय भगवान की स्वरूप प्रकट हो जाता है हमारे शरीर के अंदर। वह कहते हैं ईदम शरीरम कौन्तेय गीता। এটা হচ্ছে উপবাস। এবার চলে যাচ্ছি, এত ডিটেল এখন ব্যাখ্যা করতে পারছি না, একটা টপিকে গেলে প্রচুর সময় লাগে, সংক্ষেপে বলে দিলুম। আর হুম এসব খাওয়ার সময় না কিছু শেষ করে, সব খাওয়া যাবে না, এটা ধীরে ধীরে খাই। হুম, কি ছাতা খাওয়ালো, একাদশ ইন্দ্রিয়কে ঢুকিয়ে দিলাম, স্বাদ গন্ধ কিছুই পেলাম না। এটাকে বলা হয় বিষয় ইন্দ্রিয়াচরণ। বিধির আত্মা সমগ্র ইন্দ্রিয়কে বশীভূত অন্তঃকরণযুক্ত যে পুরুষ, সেই ব্যক্তি তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা বিষয় ভোগ করত প্রসাদম অধিগচ্ছতি, প্রসাদ লাভ করে। আমি খাচ্ছি শরীরকে বাঁচানোর জন্য মাত্র, কিন্তু আমি খাচ্ছি না, আমার লোভ নেই, আমার আসক্তি নেই, কিন্তু শরীরকে বাঁচানোর জন্য খাচ্ছি। এটা একটি দৃষ্টান্ত এবং দর্শন। কিন্তু যারা এটা করছেন, ওরে আমার মাংস দে, ওরে আমার এটা দে, ওরে ফল দে, ওরে জল দে, ওরে উপবাস কর, ওরে এটা কর, সেটা, এসবই আসক্তি। এটাও এক ধরনের অ্যাটাচমেন্ট। ওই তো আমি একাদশী করছি, এটা একটা অ্যাটাচমেন্ট। কিন্তু আমি শরীরের জন্যে, শরীরকে নিয়ন্ত্রণের জন্যে উপবাস করছি, খাদ্য গ্রহণ করছি, কিন্তু আমি করছি না, এটাকেই উপবাস বলা হয়। বহুত কঠিন কি বাত। এইরকম অন্তঃকরণযুক্ত পুরুষ যদি হয় তাহলে সে প্রসাদম লাভ করে। বলছে প্রসাদম অধিগচ্ছতি, এবার সে প্রসাদ লাভ করবে। শ্রীমদ্ ভগবদ গীতার কথা। এই হচ্ছে অ্যাকচুয়ালি উপবাস ব্রত।